জাপানে ভূমিকম্পে আহত অন্তত ৩০ জন, সুনামি সতর্কতা প্রত্যাহার। জাপানের উত্তরাঞ্চলে ৭.৫ মাত্রার ভূমিকম্পে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ও অন্তত ৩০ জন আহত হয়েছেন বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। কর্তৃপক্ষের সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তীব্র শীতের মধ্যে বহু মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। জাপান আবহাওয়া সংস্থা জানায়, সোমবার স্থানীয় সময় রাত ১১টা ১৫ মিনিটে আঘাত হানা ভূমিকম্পটির মাত্রা ছিল ৭.৫। আগামী কয়েকদিনে একই রকম বা আরও বড় ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। সুনামি সতর্কতা প্রত্যাহার হলেও জাপানের বাসিন্দাদের আগামী এক সপ্তাহ সতর্ক ও ভূমিকম্পের প্রস্তুতি নিয়ে রাখতে পরামর্শ দিয়েছে সরকার। প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি জানান, আওমরি অঞ্চলের উপকূলে আঘাত হানা এই ভূমিকম্পে ৩০ জন আহত হয়েছেন। এতে সাগরের সর্বোচ্চ ৭০ সেন্টিমিটার উচ্চতার ঢেউ সৃষ্টি হয়েছিল। আগের যে কোনো সময়ের তুলনায় হোক্কাইডো থেকে সানরিকো উপকূলের অদূরবর্তী অঞ্চলের বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কা এখন বেশি। ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল আওমরি উপকূলের অদূরেই। এই পরপরই হোক্কাইডো ও আওমরির পূর্ব উপকূল জুড়ে সুনামি সতর্কতা জারি হয়। স্থানীয় সময় মঙ্গলবার সকাল ৬টা ২০ মিনিটের দিকে তা সম্পূর্ণভাবে প্রত্যাহার করা হয়েছে। ৫টি অঞ্চলে ১.২৫ লাখ বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশেও উঠিয়ে নেওয়া হয়েছে। ভূমিকম্পে পানি সরবরাহ ব্যবস্থা বিপর্যয়ের কারণে আওমরি ও ইওয়াতে প্রায় ৪৮০টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। জাপানের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পের তীব্রতা আওমরি হাচিনোহে শহরের জাপানি শিন্ডো স্কেলে আপার ৬ রেকর্ড করা হয়। এটি প্রায় ৫০ কিলোমিটার গভীরে সংঘটিত হয়েছিল। প্রথম দিন ৩ মিটার পর্যন্ত সুনামির সতর্কতা দেওয়া হয়েছিল। হাজারো বাসিন্দাকে নিরাপদ স্থানে চলে যেতে বলা হয়। শেষ পর্যন্ত সর্বোচ্চ ঢেউয়ের উচ্চতা ছিল ৭০ সেন্টিমিটার। কয়েক ঘন্টা পরে সতর্কতা তুলে নেওয়া হয়। কিছু এলাকায় বুলেট ট্রেন চলাচল বন্ধ রাখা হয়, যেন প্রকৌশলীরা রেল লাইনের ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা পরীক্ষা করতে পারেন। ২০১১ সালে ৯ মাত্রার ভূমিকম্পে যে সুনামি আঘাত হানে তাতে ১৮,৫০০ মানুষ নিহত বা নিখোঁজ হন এবং ফুকুশিমা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ বিপর্যয় ঘটে। জাপান প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারের পশ্চিম প্রান্তে চারটি বড় টেকটনিক প্লেটের উপর অবস্থিত। এটি বিশ্বের সবচেয়ে ভূমিকম্প প্রবণ দেশগুলোর মধ্যে অন্যতম একটি।